হ্যালো এভরিওয়ান, সকলকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভপ্রিয়া ব্লগে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা তো দেখে নিয়েছো আমি দিয়েছি দোল পূর্ণিমার দিন আমি কি করেছি ফার্স্ট ডেতে। সেকেন্ড ডেতে রেডি হয়ে শুক্রবার চলে গেছিলাম বাড়ি, কারণ মা সেদিনই বলেছিল গুলুর গায়ে বা গুলুর গালে রং লাগাতে। আমি কিন্তু রং লাগিয়ে দিয়েছি দুই গুলুর গালেই। তো কেমন লাগছে জানিও। একদম হলুদ আর লাল রংটাই পছন্দ করে লাগিয়েছি, আর নতুন ড্রেসটা তো পরানোই আছে। এই হলো দেখো পুরো গাল ভর্তি করে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপর মাকে নিয়ে আমি চলে গেছিলাম যে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দিরে, তা আমাদের ফালাকাটা সৎসঙ্গ বিহার। কারণ সেদিন আমাদের ঠাকুরবাড়িরও সেদিনই দোল ছিল। তো মা যেহেতু মাকে বললাম, সকাল সকালই গেছিলাম, বেশি দেরি করিনি, 10টার মধ্যেই চলে গেছি মা আর আমি টোটো করে। আমাদের এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। তো যেহেতু কিছুদিন আগে উৎসব হয়েছিল, তো সেই কারণে না মন্দিরটা মানে রঙটা নতুন আর ভীষণ সুন্দর লাগছিলো। বাইরের থেকে লুকটা এরকম লাগে দেখতে আমাদের মন্দিরের। তোমাদের কেমন লাগলো জানিও। সকলকে রানন্দিত জয়গুরু। তো গিয়ে প্রথমে শ্রী শ্রী ঠাকুর, বড় শ্রী শ্রী বড়মা এবং শ্রী শ্রী বড়দার চরণে আবির দিয়ে তারপর চলে আসি কিন্তু আমরা নাটমণ্ডপে, আর যেখানে আমাদের বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা আছেন, তো সেখানে রং দিই। যেহেতু এটা তো লক করাই ছিল, এটা সবসময় লকই থাকে, কিন্তু কিছু সময় খোলা হয়। তো যাই হোক, তারপরে এখানে আবির দিয়ে প্রণাম করে তারপর হচ্ছে মন্দিরে আরও অনেকজন ছিল, তাদের সাথে সবাইকে জয়গুরু দিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে কিন্তু আমরা ওখান থেকে চলে আসি। তা আমরা অনেকটাই সকাল সকাল চলে গেছিলাম, কারণ আমার দোকান যেহেতু দোকানে থাকতে হবে, সেই কারণে খুব দেরি করিনি। তারপর কিন্তু দেখো খুব সুন্দর, যেহেতু এখন একদম এমনিও আমাদের ঠাকুর বাড়িতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, খুব ভালো লাগছিল, তাই কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর তোমাদের তো বললাম কিছুদিন আগে রং করা হয়েছে, সেই কারণে একদম নতুন লাগছে।
গালে দাও, গালে গালে।
তারপর
গালে গালে গালে
একটা।
দাও।
আর দেখো
পিয়ান।
দাও, গালে দাও, এটা নাও, ভালো করে দাও।
হ্যাঁ, তুমি দিয়ে দাও ভাইকে।
এই তো।
এই পাশের গালে দাও।
না, উৎসব তুমিও দাও।
হ্যাঁ, গুড।
হ্যাঁ, তুমি দাও এখন দাদা ভাইকে।
বাড়িতে এসে দেখি দুই পুচকু দুজনকেই রং লাগাচ্ছে। একজন পড়াশোনা করছিল, আরেকজন এসে ডাকছে, রং দিব রং দিব। তো যাই হোক, আর তারপর দিদিভাই ও দিদিয়াকেও রং দিয়েছি। আর এরা দুজন খেলছিল, তা আমিও ছবি তুলে নিলাম, মাকেও দিয়েছি, তবে মা পরে এসেছিলো তাই ছবিটা আর তোলা হয়নি। তারপর কিন্তু ছোটো পুচকু চলে গেছিলো দোকানে, বড় পুচকুও পরে এসেছিলো, কারণ কাকাইদের এবং কাকাইকে জেঠুকে সবাইকে হচ্ছে রং লাগাবে। দেখো এই ছোট্ট পুচকিটার কি শখ। তারপরের দিনের ব্লগ তো খুব তাড়াতাড়ি আসবে রং খেলার। দেখো ও সেই খুশি, তাও ছিল সেদিনকা এরকমভাবে প্রায় 1-2 ঘন্টা এইভাবেই রং নিয়ে বসেছিল দোকানে। এই দেখো, তারপর ও হচ্ছে পিচকারি দিল দুজনকেই সুন্দর। তারপর দুজনে মিলে অনেকক্ষণ সেই পিচকারি দিয়ে খেলেছে। আর রং খেলার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, দেখতে পাবে যে এই দুটো দুষ্টু কী কী করেছে, তোমাদের সাথে সেটা কিন্তু শেয়ার করব। অনেকক্ষণ রং খেলেছে এই প্রথমবার। তো এই যে ও হচ্ছে বলছিল পিচকারি নেওয়া, পিচকারি নেওয়ার কথা, তো ও কোনোটাই নিচ্ছিল না, কোনটা নেবে বুঝতে পারছে না, কারণ ও তো বুঝতে পারে না এখনও যে এটা দিয়ে এটা পিচকারি। তো যাই হোক, তারপর কিন্তু অবশেষে বোঝানো হলো যে এটার ভিতরে জল ঢুকিয়ে কিন্তু সবাইকে রং দেওয়া হয়। বড়টা তো বুঝে গেছে, ছোটোটা তো বোঝে না। তো যাই হোক, অনেকটাই আনন্দ পেয়েছে, পরে বুঝতে পেরেছে, পরে আর ছাড়ে না। তো এইভাবেই দোল পূর্ণিমার সেকেন্ড দিন কিন্তু আমাদের কেটেছে। তোমাদের কেমন কাটলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।